যখন হয়ে যায়, নবীর সাহাবী আবু তালহা যখন মসজিদে চলে যাবে, ডাক দিয়া বলে, স্বামী আপনাকে আমি একটা কথা বলবো, যদি কেউ কারো জিনিস কারো কাছে আমানত রাখে, গচ্ছিত রাখে গো স্বামী, যদি আমানতের জিনিসটা ওই ব্যক্তি ফেরত নিয়ে নেয় তাহলে তাকে বলার কিছু থাকে নাকি?
যখন হয়ে যায়, নবীর সাহাবী আবু তালহা যখন চলে যাবে, ডাক দিয়া বলে, স্বামী, আপনাকে আমি একটা কথা বলবো, যদি কেউ কারো জিনিস কারো কাছে আমানত রাখে, গচ্ছিত রাখে গো স্বামী, যদি আমানতের জিনিসটা ওই ব্যক্তি ফেরত নিয়ে আনে তাহলে তাকে বলার কিছু থাকে নাকি?
স্বামী বলে, না না না, আমানতের জিনিসের মালিক তো সেই, তাকে দিতে কোনো দ্বিধা থাকে না।
স্বামী বলে, না না না, আমানতের জিনিসের মালিক তো সেই, তাকে দিতে কোনো থাকে না।
এবার বলে, আপনার কলিজার টুকরা সন্তান উমাইর দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নিয়েছেন।
এবার বলে, আপনার কলিজার টুকরা সন্তান উমাইর দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নিয়েছেন।
নিজেকে কন্ট্রোল করুন, ধৈর্য ধারণ করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা কল্যাণ সেটাই করেছেন।
নিজেকে কন্ট্রোল করুন, ধৈর্য ধারণ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা কল্যাণ সেটাই করেছেন।
দেখেন যেই জায়গায় নারী ঠিক থাকার কথা না, এই জায়গায় কেমন ধৈর্যশীলা নারী হইলে স্বামীকে কন্ট্রোল থাকার জন্য অনুরোধ জানাচ্ছে।
দেখেন যেই জায়গায় নারী ঠিক থাকার কথা না, এই জায়গায় কেমন ধৈর্যশীলা নারী হইলে স্বামীকে কন্ট্রোল থাকার জন্য অনুরোধ জানাচ্ছে।
আবু তালহার মিজাজটা গরম হয়ে গেল, চেহারা লাল বর্ণ হয়ে গেল।
আবু তালহার গরম হয়ে গেল, চেহারা লাল বর্ণ হয়ে গেল।
তুমি কেন আমাকে সন্ধ্যায় বলো নাই?
তুমি কেন আমাকে সন্ধ্যায় বলো নাই?
রাতের বেলায় সারাটা রাত চলে গেল, তুমি কেন বলো নাই?
রাতের বেলায় সারাটা রাত চলে গেল, তুমি কেন বলো নাই?
কি কাজ করলে এটা?
কি কাজ করলে এটা?
আমার সন্তানের লাশ লেখে স্বামী স্ত্রী আনন্দ বিনোদন করলাম, এটা কেমন করে হয়?
আমার সন্তানের লাশ রেখে স্বামী স্ত্রী আনন্দ বিনোদন করলাম, এটা কেমন করে হয়?
তোমার ব্যাপারে রাহমাতুল্লিল আলামিনের কাছে বিচার দায়ের করব।
তোমার ব্যাপারে রাহমাতুল আলামিনের কাছে বিচার দায়ের করব।
বিপদ মুসিবত আমার সামনে আসবে, ধৈর্যের উপরে আমাকে অটল থাকতে হবে, সবর করতে হবে, কখনো হতাশ হওয়া যাবে না।
বিপদ মুসিবত আমার সামনে আসবে, ধৈর্যের উপরে আমাকে অটল থাকতে হবে, সবর করতে হবে, কখনো হতাশ হওয়া যাবে না।
কারণ যেখানে গিয়া দুনিয়ার সমস্ত তদবির শেষ হয়ে যায়, সেখানে গিয়া আল্লাহর রহমত, আল্লাহর সাহায্য শুরু হয়ে যায়।
কারণ যেখানে গিয়া দুনিয়ার সমস্ত তদবির শেষ হয়ে যায়, সেখানে গিয়ে আল্লাহর রহমত, আল্লাহর সাহায্য শুরু হয়ে যায়।
দুনিয়ার সমস্ত শক্তি, সমস্ত তদবির যেখানে গিয়া শেষ, আল্লাহর রহমত আর সাহায্য, অনুকম্পা, অনুগ্রহ সেখান থেকে শুরু হয়ে যায়।
দুনিয়ার সমস্ত শক্তি, সমস্ত তদবির যেখানে গিয়ে শেষ, আল্লাহর রহমত আর সাহায্য, অনুকম্পা, অনুগ্রহ সেখান থেকে শুরু হয়ে যায়।
আমার ভাইয়ারা, কেমন ধৈর্য আমাদের কি ধরতে হবে?
আমার ভাইয়ারা, কেমন ধৈর্য আমাদের ধরতে হবে?
যেমন সবর করেছিলেন সাহাবায়ে কেরাম, যেমন ধৈর্য ধারণ করেছিলেন বুজুর্গানে দ্বীন, বিশ্বনবী মহানবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত সাহাবীরা রয়েছে, যারা তাদের জীবনে ধৈর্যের উপর এত পরিমাণ অটল ছিলেন, যাদের ইতিহাসগুলো যখন আমরা পড়ে চোখে পানি রাখা যায় না।
যেমন সবর করেছিলেন সাহাবায়ে কেরাম, যেমন ধৈর্য ধারণ করেছিলেন বুজুর্গানে দ্বীন, বিশ্বনবী মহানবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত সাহাবীরা রয়েছে যারা তাদের জীবনে ধৈর্যের উপর এত পরিমাণ অটল ছিলেন, যাদের ইতিহাসগুলো যখন আমরা পড়ে চোখে পানি রাখা যায় না, আর তাদের মতন আমরাও যদি সবরের পরিচয় দিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমানকেও তাদের মতন
আর তাদের মতন আমরাও যদি সবরের পরিচয় দিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমানকেও তাদের মতন তৈরি করে দিবেন।
আমার ভাইরা, মুসলিম শরীফ থেকে একটি ঘটনা বলি।
আমার ভাইরা, মুসলিম শরীফ থেকে একটি ঘটনা বলি।
মুসলিম শরীফের চার হাজার সাতশত পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা আবু দাউদ শরীফের ভিতরে এসেছে, দুই হাজার পাঁচশত তেত্রিশ নম্বর হাদিসের বর্ণনা।
মুসলিম শরীফের চার হাজার সাতশত পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা আবু দাউদ শরীফের ভিতরে এসেছে, দুই হাজার পাঁচশত তেত্রিশ নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, মহিলা সাহাবী, তার নাম হলো উম্মে সুলাইম।
আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, মহিলা সাহাবী, তার নাম হলো উম্মে সুলাইম।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহিলা সাহাবী, নবীজি বলেন, সহিহ বুখারীতে রওয়ায়াতটি এসেছে, সহিহ বুখারীর তিন হাজার ছয়শত উনাশি নম্বর হাদিসের বর্ণনা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহিলা সাহাবী। নবীজি বলেন, সহিহ বুখারীতে রওয়ায়াত এসেছে, সহিহ বুখারীর তিন হাজার ছয়শত উনআশি নম্বর হাদিসের বর্ণনা।
মুসনাদে আহমদের পনেরো হাজার দুই নম্বর হাদিসের ভিতরে এসেছে, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্ন দেখলেন, স্বপ্নে তিনি জান্নাত ঘুরতেছেন, আর জান্নাতের একটা জায়গায় তিনি দেখলেন নবীজির এই মহিলা সাহাবী হযরতে উম্মে সুলাইম ঘোরাফেরা করতেছে।
মুসনাদে আহমদের পনেরো হাজার দুই নম্বর হাদিসের ভিতরে এসেছে, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্ন দেখলেন, স্বপ্নে তিনি জান্নাত ঘুরতেছেন, আর জান্নাতের একটা জায়গায় তিনি দেখলেন নবীজির এই মহিলা সাহাবী হযরতে উম্মে সুলাইম ঘোরাফেরা করতেছে।
সুবহানাল্লাহ। কেমন জলিলুল কদর একজন সাহাবী।
একজন সাহাবী, আমরা শুনেছি হযরত আনাস ইবনে মালিক রাসূলের একজন খাদেম ছিলেন।
আমরা শুনেছি হযরত আনাস ইবনে মালিক রাসূলের একজন খাদেম ছিলেন। হযরত আনাস ইবনে মালিকের আম্মা জানের নামই হলো উম্মে সুলাইম।
হযরত আনাস ইবনে মালিকের আম্মা জানের নামই হলো উম্মে সুলাইম।
সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার চারশত আশি নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার চারশত আশি নম্বর হাদিসের বর্ণনা।
প্রখ্যাত সাহাবী রসুলের খাদেম যাকে বলা হয় হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বয়স যখন দশ বছর, আমি যখন দশ বছরের বালক, আমার মা বিশ্বনবীর দরবারে আসলেন, এসে বললেন, ওগো পয়গম্বর,
প্রখ্যাত সাহাবী রাসূলের খাদেম যাকে বলা হয় হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বয়স যখন দশ বছর, আমি যখন দশ বছরের বালক, আমার মা দরবারে আসলেন, এসে বললেন, ওগো পয়গম্বর,
আপনাকে কত জনে কত কিছু হাদিয়া দেয়, আমার তো এত বেশি হাদিয়া দেওয়ার তৌফিক আমার নাই, তবে আপনার জন্য আমি হাদিয়া নিয়ে এসেছি।
আপনাকে কত হাদিয়া দেই, আমার তো এত বেশি হাদিয়া দেওয়ার তৌফিক আমার নাই, তবে আপনার জন্য আমি হাদিয়া নিয়ে এসেছি।
এই যে আমার দশ বছরের কলিজার টুকরা সন্তান, এই কলিজার টুকরা সন্তান আনাসকে আপনার খাদেম হিসেবে দিয়ে দিলাম, আপনার যা কাজে তাকে লাগাইবেন, আমার এই হাদিয়াটুকুন দয়া করে গ্রহণ করেন।
এই যে আমার দশ বছরের কলিজার টুকরা সন্তান, এই কলিজার টুকরা সন্তান আনাসকে আপনার খাদেম হিসেবে দিয়ে দিলাম, আপনার যা কাজে তাকে লাগাইবেন, আমার এই হাদিয়াটুকু দয়া করে গ্রহণ করেন।
জোরে বলি সুবহানাল্লাহ। হযরত আনাসকে নবীজির কাছে হাদিয়া উপঢৌকন হিসেবে দিয়া দিলেন, নবীজির খাদেম হিসাবে।
আনাসকে নবীজির কাছে হাদিয়া উপঢৌকন হিসেবে দিয়া দিলেন, নবীজির খাদেম হিসাবে।
সে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা
সে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহিলা সাহাবী, প্রথম তার বিবাহ হয়েছিল মালিক ইবনে নজরের সাথে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহিলা সাহাবী, প্রথম তার বিবাহ হয়েছিল মালিক ইবনে নজরের সাথে।
মালিক ইবনে নজর যদিও প্রাথমিক পর্যায়ে মুসলমান ছিল, কিন্তু একটা পর্যায়ে এমন চলে গেছে, নষ্ট হয়ে গেছে, ভ্রষ্ট হয়ে গেছে, ভ্রান্ত হয়ে গেছে, হেদায়েতের পথ থেকে চ্যুত হয়ে গেছে।
মালিক ইবনে নজর যদিও প্রাথমিক পর্যায়ে মুসলমান ছিল, কিন্তু একটা পর্যায়ে এমন চলে গেছে, নষ্ট হয়ে গেছে, ভ্রষ্ট হয়ে গেছে, ভ্রান্ত হয়ে গেছে, হেদায়েতের পথ থেকে চ্যুত হয়ে গেছে।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে হেদায়েত দেন না, পৃথিবীর কেউ তাকে হেদায়েত দিতে পারবেন না।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে হেদায়েত দেন না, পৃথিবীর কেউ তাকে হেদায়েত দিতে পারবেন না।
নবীজি যখন বেপরোয়া হয়ে গিয়েছিলেন, টেনশনে পড়ে গেলেন তার চাচাকে নিয়ে।
নবীজি যখন বেপরোয়া হয়ে গিয়েছিলেন, টেনশনে পড়ে গেলেন তার চাচাকে নিয়ে।
আবু তালেব জি চাচা আমার এত উপকার করে, মক্কার কোনো লোকেরা আমাকে কথা বলার কোনো সাহস পায় না, আমাকে ধমক দিয়ে কথা বলার সাহস পায় না।
আবু তালেব যে চাচা আমার এত উপকার করে, লোকেরা আমাকে কথা বলার কোনো সাহস পায় না, আমাকে দমক দিয়ে কথা বলার সাহস পায় না।
আমার চাচা প্রতিবাদ করে, চাচা বলে আমি জীবিত থাকতে মুহাম্মদকে কেউ কথা বলতে পারবে না, মুহাম্মদের গায়ে একটা ফুলের টোকাও তোমরা দিতে পারবে না।
আমার চাচা প্রতিবাদ করে, চাচা বলে আমি জীবিত থাকতে মুহাম্মদকে কেউ কথা বলতে পারবে না, মুহাম্মদের গায়ে একটা ফুলের টোকাও তোমরা দিতে পারবে না।
যখন দুনিয়া থেকে বিদায় নেয় ইমানের সাথে বিদায় নিতে পারে নাই।
দুনিয়া থেকে বিদায় নেয়, ইমানের সাথে বিদায় নিতে পারে নাই।
নবী শুধু এতটুকুন বলেছে কানে কানে, ওগো চাচা আপনি শুধু আমার কানে কানে বলেন যে আপনি এই কালিমাটা শুধু আমাকে শোনায়া দেন, কিয়ামতের ময়দানে আপনার ব্যাপারে আমি সুপারিশ করব।
নবী শুধু এতটুকু বলেছে কানে কানে, ওগো চাচা আপনি শুধু আমার কানে কানে বলেন যে আপনি এই কালিমাটা শুধু আমাকে শোনায় দেন, কিয়ামতের ময়দানে আপনার ব্যাপারে আমি সুপারিশ করব।
কিন্তু আবু তালেব তা গ্রহণ করল না, বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন।
কিন্তু আবু তালেব তা গ্রহণ করলো না, বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত দিয়াম বুঝায়া দিলেন, আয়াত নাজিল করে জানায়া দিলেন, হেদায়েত আপনি যাকে চান তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত দিয়া বুঝায়া দিলেন, আয়াত জানায়া দিলেন, হেদায়েত আপনি যাকে চান তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না।
লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি যাকে পছন্দ করেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না।
বলেন, ও নবী, আপনি যাকে পছন্দ করেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তিনি তাকেই হেদায়েত দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তিনি তাকে হেদায়েত দান করেন।
আমার ভাইয়ারা,
আমার ভাইয়ারা,
উম্মে সুলাইমের প্রথম স্বামী মালিক ইবনে নজর পথভ্রষ্ট হয়ে যায়, ইসলাম ধর্ম ত্যাগ করে নেশার ভিতরে পড়ে যায়, মদ পান করতে করতে কোথায় তাকে কোনো খবর নাই।
উম্মে সুলাইমের প্রথম স্বামী মালিক ইবনে নজর হয়ে যায়, ইসলাম ধর্ম ত্যাগ করে নেশার ভিতরে পড়ে যায়, মদ পান করতে করতে কোথায় তাকে কোনো খবর নাই।
একটা পর্যায়ে সিরিয়ায় চলে যায়, আর ওই সিরিয়ায় থাকা অবস্থায় তার মৃত্যু হয়ে যায়।
একটা পর্যায়ে সিরিয়ায় চলে যায়, আর ওই সিরিয়ায় থাকা অবস্থায় তার মৃত্যু হয়ে যায়।
তার মৃত্যুবরণ করার পর উম্মে সুলাইমকে আবু তালহা নামে একজন প্রস্তাব দেয় বিবাহের জন্য।
তার মৃত্যুবরণ করার পর উম্মে সুলাইমকে আবু তালহা নামে একজন প্রস্তাব দেয় বিবাহের জন্য।
আবু তালহা তখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, খ্রিস্টান ছিল।
আবু তালহা তখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, খ্রিস্টান ছিল।
যখন উম্মে সুলাইমের কর্ণকুহরে তার কাছ থেকে বিবাহের প্রস্তাব আসলো, তখন জানায় দিলেন, তোমরা হলে অগ্নিপূজক আর আমরা তো মুসলমান।
যখন উম্মে সুলাইমের কর্ণকুহরে তার কাছ থেকে বিবাহের প্রস্তাব আসলো, জানায় দিলেন, তোমরা হলে অগ্নিপূজক আর আমরা তো মুসলমান, মুসলমান আর অগ্নিপূজকের সাথে কোনো সময় বিবাহ বন্ধন হতে পারে না।
মুসলমান আর অগ্নিপূজকের সাথে কোনো সময় বিবাহ বন্ধন হতে পারে না। সুতরাং না, আমাদের ভিতরে বিবাহ এইভাবে হতে পারে না।
সুতরাং না, আমাদের ভিতরে বিবাহ এইভাবে হতে পারে না।
তবে হ্যাঁ, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, তুমি যদি কালিমা পড়ে নাও, তাহলে আমাকে বিবাহের মোহর দিতে হবে না।
তবে হ্যাঁ, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, তুমি যদি কালিমা পড়ে নাও, তাহলে আমাকে বিবাহের মোহর দিতে হবে না।
আমার বিবাহের মোহর হলো তোমার কালিমা, তোমার কালিমাটা আমার বিবাহের মোহর হয়ে যাবে।
আমার বিবাহের মোহর হলো তোমার কালিমা, তোমার কালিমাটা আমার বিবাহের মোহর হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অর্থাৎ তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, আমি তোমাকে বিবাহ করব, আর আমার বিবাহের মোহর তোমার এই ইসলাম ধর্ম।
অর্থাৎ তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, আমি তোমাকে বিবাহ করব, আর আমার বিবাহের মোহর তোমার ইসলাম ধর্ম, আমাকে ভিন্নভাবে তোমাকে কোনো মোহরের জন্য কিছু দিতে হবে না।
আমাকে ভিন্নভাবে তোমাকে কোনো মোহরের জন্য কিছু দিতে হবে না।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন তো মুসলমান হয়ে গেলেন।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন মুসলমান হয়ে গেলেন।
উম্মে সুলাইম দুইজনের ভিতরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল।
উম্মে সুলাইম দুইজনের ভিতরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল।
উম্মে সুলাইমের আগের ঘরে একটা সন্তান ছিল, তার নাম হলো আনাস ইবনে মালিক, যেটা পূর্বে বললাম।
উম্মে সুলাইমের আগের ঘরে একটা সন্তান ছিল, তার নাম হলো আনাস ইবনে মালিক।
আগের সংসারের একটা সন্তান ছিল আনাস ইবনে মালিক, নবীজির খাদেম হিসেবে দিয়ে দিছে।
পূর্বে বললাম, আগের সংসারের একটা সন্তান ছিল আনাস ইবনে মালিক, নবীজি খাদেম হিসেবে দিয়ে দিচ্ছে, খেয়াল রাখবেন, তাহলে পরবর্তী আলোচনা বুঝতে সহজ হবে।
এটা খেয়াল রাখবেন, তাহলে পরবর্তী আলোচনা বুঝতে সহজ হবে। এবার দ্বিতীয় সংসার হলো, প্রথম সংসারে স্ত্রী ছিলেন হযরত, প্রথম সংসারের স্বামী ছিলেন মালিক ইবনে নজর।
এবার দ্বিতীয় সংসার হলো, প্রথম সংসারের স্ত্রী ছিলেন হযরত, প্রথম সংসারের স্বামী ছিলেন মালিক ইবনে নজর।
এবার দ্বিতীয় সংসারের স্বামীর নাম হলো আবু তালহা।
এবার দ্বিতীয় সংসারের স্বামীর নাম
দ্বিতীয় সংসারের স্বামীর নাম কি?
দ্বিতীয় সংসারের স্বামীর নাম কি?
আবু তালহা।
আবু তালহা।
আবু তালহার কাজ ছিল বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তিনি পড়ে থাকতেন।
আবু তালহার কাজ ছিল বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তিনি পড়ে থাকতেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সকাল সন্ধ্যা তিনি পড়ে থাকতেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সকাল সন্ধ্যা তিনি পড়ে থাকতেন।
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু তালহার উম্মে সুলাইমানের উম্মে সুলাইমের এই অরসে একটা সন্তান জন্মগ্রহণ করলো, তার নাম হলো উমায়ের।
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু তালহার উম্মে সুলাইমানের উম্মে সুলাইমের এই ঔরসে একটা সন্তান জন্মগ্রহণ করলো, তার নাম হলো উমায়ের।
দ্বিতীয় সংসারে যে সন্তানটা হলো আবু তালহার অরস থেকে, নাম কি?
দ্বিতীয় সংসারে এই সন্তানটা হলো আবু তালহার ঔরস থেকে, নাম কি?
উমায়ের।
উমায়ের।
ছোট্ট মানুষ, দুধের সন্তান, প্রচণ্ড অসুস্থ হয়ে গেছে।
ছোট্ট মানুষ, দুধের সন্তান, প্রচন্ড অসুস্থ হয়ে গেছে।
সন্তান যখন অসুস্থ হয়ে যায়, কোনো মা বাবার ভিতরে কিন্তু শান্তি লাগে না।
সন্তান যখন অসুস্থ হয়ে যায়, মা বাবার ভিতরে কিন্তু শান্তি লাগে না।
উম্মে সুলাইমের ভিতরে অশান্তি।
উম্মে সুলাইমের ভিতরে অশান্তি।
এদিক থেকে এই আবু তালহা নবীজির দরবারে দৌড়ায়, তার ভিতরে অশান্তি।
এদিক থেকে আবু তালহা নবীজির দরবারে দৌড়ায়, তার ভিতরে অশান্তি।
কেন?
কেন?
সন্তানটা, দুধের সন্তানটা অসুস্থ হয়ে গেছে।
সন্তানটা দুধের সন্তানটা হয়ে গেছে।
এই অসুস্থ সন্তানটা রেখে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে গেলেন।
এই অসুস্থ সন্তানটা রেখে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে গেলেন।
নবীজির দরবারে থাকা অবস্থায় আবু তালহার এই সন্তান, দুধের সন্তান উমায়ের দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
নবীজির দরবারে থাকা অবস্থায় আবু তালহার এই সন্তান, দুধের সন্তান উমায়ের দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
হযরত উমায়ের ইন্তেকাল হয়ে গেল।
হযরত উমায়ের ইন্তেকাল হয়ে গেল।
ইন্তেকাল হওয়ার পরে
ইন্তেকাল হওয়ার পরে
কেমন ধৈর্যের পরিচয় তিনি দিলেন,
কেমন ধৈর্যের পরিচয় তিনি দিলেন,
কেমন ধৈর্যশীলা নারী ছিলেন, তার থেকে যদি আমাদের মা বোনেরা সবক নিতে পারে তাহলে এই জীবনটা সুন্দর হয়ে যাবে।
কেমন ধৈর্যশীল নারী ছিলেন, তার থেকে যদি আমাদের মা বোনেরা সবক নিতে পারে তাহলে এই জীবনটা সুন্দর হয়ে যাবে।
কারণ মা বোনদের ভিতরে ধৈর্য খুব কম।
কারণ মা বোনদের ভিতরে ধৈর্য খুব কম।
সারা বছর সংসার করলো, বছরের পর বছর, যুগের পর যুগ, কত কিছু এনে দিল।
সারা বছর সংসার করলো, বছরের পর বছর, যুগের পর যুগ, কত কিছু এনে দিল।
একদিন কালি বলে এই জিনিসটা আনতে পারে নাই যে কোনো কারণে, তখন বলে তোমার কাছ থেকে জিন্দিগিতেও কোনো কিছু পাইলাম না, বলে কিনা?
একদিন খালি বলে এই জিনিসটা আনতে পারে নাই যে কোনো কারণে, তখন বলে তোমার কাছ থেকে জিন্দেগিতে কিছু পাইলাম না, বলে কিনা?
আপনাদের স্ত্রীরা নাও বলতে পারে, কিন্তু বুখারী, সহিহ বুখারীর ভিতরে এই ঘটনাটা উল্লেখ করা হয়েছে।
আপনাদের স্ত্রীরা নাও বলতে পারে, বুখারী সহিহ বুখারীর ভিতরে ঘটনাটা উল্লেখ করা হয়েছে।
সারা জীবন দিছেন, কিন্তু একদিন আপনি যে কোনো কারণে আনতে পারেন নাই, বলবে তোমার থেকে সারা জীবন কিছু পায় নাই।
সারা জীবন দিছেন, কিন্তু একদিন আপনি যে কোনো কারণে আনতে পারেন নাই, বলবে তোমার থেকে সারা জীবন কিছু পায়
এটা হলো না শুক্রিয়া বান্দি।
না শুকরিয়া বান্দি।
এজন্য আমার আম্মা জানারা এই ঘটনা থেকে জীবনটা পরিবর্তন হয়ে যাবে।
এজন্য আমার আম্মা জানারা এই ঘটনা থেকে জীবনটা পরিবর্তন হয়ে যাবে।
উম্মে সুলাইম যদি আমাদের এই ছোট্ট সন্তান মারা যেত কি করতো আমাদের স্ত্রীরা?
উম্মে সুলাইম যদি আমাদের সন্তান মারা যেত কি করতো আমাদের স্ত্রীরা?
একদম চিল্লাইতে চিল্লাইতে পুরা এলাকা গরম করে ফেলাইত।
একদম চিল্লাইতে চিল্লাইতে পুরো এলাকা গরম করে ফেলাইত।
কেমন নবীর সাহাবীর ধৈর্য কেমন দেখেন।
কেমন নবীর সাহাবীর ধৈর্য কেমন দেখেন।
উম্মে সুলাইম তার স্বামী তো মসজিদে নবী নবীর দরবারে দৌড়ায়, তাকে সংবাদ পাঠাই নাই।
উম্মে সুলাইম তার স্বামী তো মসজিদে নবী নবীর দরবারে দৌড়ায়, তাকে সংবাদ পাঠাই নাই।
আনাস ইবনে মালিক বাড়িতে আসলো, তাকে বলে তুমি কিন্তু তোমার বাবার কাছে সংবাদ দিও না, তোমার ভাই যে মারা গেছে উমাইর দুনিয়া থেকে বিদায় নিয়েছে, খবর দিও না।
আনাস ইবনে মালিক বাড়িতে আসলো, তাকে বলে তুমি কিন্তু তোমার বাবার কাছে সংবাদ দিও না, তোমার ভাই যে মারা গেছে উমাইর দুনিয়া থেকে বিদায় নিয়েছে, খবর দিও না।
কারণ উমাইর যখন ছোট ছিল নবী যাই সে তার সাথে খেলা করতেন, হাসি ঠাট্টা করতেন, দুষ্টামি করতেন।
কারণ উমাইর যখন ছোট ছিল নবী এসে তার সাথে খেলা করতেন, হাসি ঠাট্টা করতেন, দুষ্টামি করতেন।
আজকে উমাইর দুনিয়াতে নাই।
আজকে উমাইর দুনিয়াতে নাই।
উম্মে সুলাইম তাকে গোসল করাইয়া কাফন পরাইয়া একটা ঘরের ভিতরে তাকে ঢেকে রাখলেন।
উম্মে সুলাইম তাকে গোসল করাইয়া কাপড় পরাইয়া একটা ঘরের ভিতরে তাকে ঢেকে রাখলেন।
সন্ধ্যা যখন হয়ে গেল সন্ধ্যা যখন হয়ে গেল তার স্বামী আবু তালহা মসজিদ থেকে যখন ঘরে ফিরলেন, কিছুই বলেন নাই, সন্তান যে মারা গেছে কিছুই বলে নাই।
সন্ধ্যা যখন হয়ে গেল, সন্ধ্যা যখন হয়ে গেল তার স্বামী আবু তালহা মসজিদ থেকে যখন ঘরে ফিরলেন কিছুই বলেন নাই, সন্তান যে মারা গেছে কিছুই বলে নাই।
তাকে সুন্দরভাবে যা কিছু খেদমতের প্রয়োজন খেদমত করলেন।
তাকে সুন্দরভাবে যা কিছু খেদমতের প্রয়োজন খেদমত করলেন।
খেদমত করার পরে রাতের খাবার খাওয়াইয়া বিছানা গুছাইয়া দিলেন, বিছানায় ঘুমাইল।
খেদমত করার পরে রাতের খাবার খাওয়াইয়া বিছানা গুছাইয়া দিলেন, বিছানায় ঘুমাইলো।
বিছানায় ঘুমানোর পরে রাতের বেলায় স্বামী স্ত্রীর জরুরত তার পূরণ করল।
বিছানায় ঘুমানোর পরে রাতের বেলায় স্বামী স্ত্রীর জরুরত তার পূরণ করলো।
স্বামী স্ত্রীর সাথে মিলিত ওই রাত্রে হয়ে গেল।
স্বামী স্ত্রীর সাথে মিলিত হয়ে গেল।
সকাল যখন হয়ে যায়, নবীর সাহাবী আবু তালহা যখন মসজিদে চলে যাবে, ডাক দিয়া বলে, স্বামী আপনাকে আমি একটা কথা বলবো, যদি কেউ কারো জিনিস কারো কাছে আমানত রাখে, গচ্ছিত রাখে গো স্বামী, যদি আমানতের জিনিসটা ওই ব্যক্তি ফেরত নিয়ে নেয় তাহলে তাকে বলার কিছু থাকে নাকি?
সকাল যখন হয়ে যায়, নবীর সাহাবী আবু তালহা যখন চলে যাবে, ডাক দিয়া বলে, স্বামী আপনাকে আমি একটা কথা বলবো, যদি কেউ কারো জিনিস কারো কাছে আমানত রাখে, গচ্ছিত রাখে গো স্বামী, যদি আমানতের জিনিসটা ওই ব্যক্তি ফেরত নিয়ে আনে তাহলে তাকে বলার কিছু থাকে নাকি?
স্বামী বলে, না না না, আমানতের জিনিসের মালিক তো সেই, তাকে দিতে কোনো দ্বিধা থাকে না।
বলে, না না না, আমানতের জিনিসের মালিক তো সেই, তাকে দিতে কোনো থাকে না।
এবার বলে, আপনার কলিজার টুকরা সন্তান উমাইর দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নিয়েছেন।
এবার বলে, আপনার কলিজার টুকরা সন্তান উমাইর দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নিয়েছেন।
নিজেকে কন্ট্রোল করুন, ধৈর্য ধারণ করুন।
নিজেকে কন্ট্রোল করুন, ধৈর্য ধারণ করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা কল্যাণ সেটাই করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা কল্যাণ সেটাই করেছেন।
দেখেন যেই জায়গায় নারী ঠিক থাকার কথা না, এই জায়গায় কেমন ধৈর্যশীলা নারী হইলে স্বামীকে কন্ট্রোল থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
দেখেন যেই জায়গায় নারী ঠিক থাকার কথা না, এই জায়গায় কেমন ধৈর্যশীলা নারী হইলে স্বামীকে কন্ট্রোল থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
আবু তালহার মিজাজটা গরম হয়ে গেল, চেহারা লাল বর্ণ হয়ে গেল।
আবু তালহার মিজাজটা গরম হয়ে গেল, চেহারা লাল বর্ণ হয়ে গেল।
তুমি কেন আমাকে সন্ধ্যায় বলো নাই?
তুমি কেন আমাকে সন্ধ্যায় বলো নাই?
রাতের বেলায় সারাটা রাত চলে গেল, তুমি কেন বলো নাই?
রাতের বেলায় সারাটা রাত চলে গেল, তুমি কেন বলো নাই?
কি কাজ করলে এটা?
কি কাজ করলে এটা?
আমার সন্তানের লাশ লেখে স্বামী স্ত্রী আনন্দ বিনোদন করলাম, এটা কেমন করে হয়?
আমার সন্তানের লাশ রেখে স্বামী স্ত্রী আনন্দ বিনোদন করলাম, এটা কেমন করে হয়?
তোমার ব্যাপারে রাহমাতুল্লিল আলামিনের কাছে বিচার দায়ের করব।
তোমার ব্যাপারে রাহমাতুল আলামিনের কাছে বিচার দায়ের করব।
এবার সকালবেলায় রহমতের নবী, মায়ার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যায়।
এবার সকালবেলায় রহমতের নবী, মায়ার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যায়।
দরবারে গিয়া সমস্ত ঘটনাগুলো খুলে বলে।
দরবারে গিয়া সমস্ত ঘটনাগুলো খুলে বলে।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, তোমরা কি আজকে রাতের বেলায় স্বামী স্ত্রীকে মিলিত হয়েছে নাকি?
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, তোমরা কি আজকে রাতের বেলায় স্বামী স্ত্রী মিলিত হয়েছে?
বলে হা।
বলে হ্যাঁ।
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করলেন।
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করলেন।
সহিহ বুখারীর এক হাজার তিনশত এক নম্বর হাদিসের ভিতর উল্লেখ করা হয়েছে।
সহিহ বুখারীর এক হাজার তিনশত এক নম্বর হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে।
মুসনাদে আহমদের এক হাজার দুইশত আট নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে।
মুসনাদে আহমদের এক হাজার দুইশত আট নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আবু তালহার সংসারের ভিতরে যেন বারাকা দান করেন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আবু তালহার সংসারের ভিতরে যেন বারাকা দান করেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল হয়ে গেল।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল হয়ে গেল।
আবু তালহার পরবর্তী তার ওয়ারস থেকে একটি সন্তান জন্মগ্রহণ করল, আব্দুল্লাহ।
আবু তালহার পরবর্তী তার ওয়ারস থেকে একটি সন্তান জন্মগ্রহণ করল, আব্দুল্লাহ।
এর পরম্পরায় তার সাতটি সন্তান হলো, আর প্রতিটা সন্তানই ছিল হাফেজে কোরআন, প্রতিটা সন্তান যেই ছিল আলেম।
এর পরম্পরায় তার সাতটি সন্তান হলো, আর প্রতিটা সন্তানই ছিল হাফেজে কোরআন, প্রতিটা সন্তান ছিল আলেম।
সুবহানাল্লাহ। নবীজির দোয়ার বরকত।
নবীজির দোয়ার বরকত।
তাহলে ধৈর্য ধারণ করতে হবে, সবর এখতিয়ার করতে হবে।
তাহলে ধৈর্য ধারণ করতে হবে, সবর এখতিয়ার করতে হবে।
বিপদ মুসিবত জোরে বলেন কার তরফ থেকে আসে?
বিপদ মুসিবত জোরে বলেন কার তরফ থেকে আসে?
জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
এই জলস্থলে যত বিপর্যয় আসে, সমস্ত বিপর্যয় আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আসে।
এই জলস্থলে যত বিপর্যয় আসে, সমস্ত বিপর্যয় আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আসে।
সুতরাং আমাদের কারণেই হয়, এগুলো আমাদের হাতের কামাই।
সুতরাং আমাদের কারণেই হয়, এগুলো আমাদের হাতের কামাই।
অনেক সময় অন্যায় অপরাধ করার কারণে আল্লাহ পাক মাঝে মাঝে দুনিয়াতে শাস্তি দেন।
অনেক সময় অন্যায় অপরাধ করার কারণে আল্লাহ পাক মাঝে মাঝে দুনিয়াতে শাস্তি দেন।
কেন?
কেন?
এই শাস্তির মাধ্যমে আমাদের জিন্দিগির তামাম গুনাহগুলো মাফ করে দেয়।
এই শাস্তির মাধ্যমে আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দেয়।
অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে বিপদ দেন কেন?
অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে বিপদ দেন কেন?
আমার সম্মান বৃদ্ধি করার জন্য, আমার ইজ্জত বৃদ্ধি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে বিপদ দেন, মুসিবত দেন।
আমার সম্মান বৃদ্ধি করার জন্য, আমার ইজ্জত বৃদ্ধি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে বিপদ দেন, বিপদ দেন।
তাহলে নবীর এই সাহাবীর ঘটনা থেকে কি বুঝলাম?
তাহলে নবীর এই সাহাবীর ঘটনা থেকে কি বুঝলাম?
আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে আমাদের তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে, সবর এখতিয়ার করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে আমাদের তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে, সবর ইখতিয়ার করতে হবে।
ধৈর্য ধরলেই আল্লাহ পাক রব্বুল আলামিন কামিয়াবির আর সফলতার রাস্তা উন্মুক্ত করে দেন, খুলে দেন।
ধৈর্য ধরলেই আল্লাহ পাক রব্বুল আলামিন কামিয়াবি আর সফলতার রাস্তা খুলে দেন।
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের জন্য পুরস্কার ঘোষণা করেছেন।
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের জন্য পুরস্কার ঘোষণা করেছেন।
ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অসংখ্য অগণিত পুরস্কারে পুরস্কৃত করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অসংখ্য অগণিত পুরস্কারে পুরস্কৃত করেন।
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ যেহেতু নিজেই ঘোষণা করেছেন অসংখ্য অগণিত পুরস্কার, সুতরাং আল্লাহর পুরস্কার কেমন বড় হবে, আল্লাহর পুরস্কার কেমন দামি হবে, পৃথিবীর কোন মানুষ সেটা কল্পনাও করতে পারে না।
আমার ভাইয়েরা, আল্লাহ যেহেতু নিজেই ঘোষণা করেছেন অসংখ্য অগণিত পুরস্কার, আল্লাহর পুরস্কার কেমন বড় হবে, আল্লাহর পুরস্কার কেমন দামি হবে, পৃথিবীর কোন মানুষ সেটা কল্পনা করতে পারে না।